বন্ধুরা, আজকে শেয়ার করব সম্পূর্ণ চায়নাদের স্টাইলে একটা রেসিপি। বাংলাদেশি রেসিপি তো অনেক দেখিয়েছি, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চায়নাদের রেসিপি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে অনেক অনেক ভালো আছি। আজকে একদম নতুন ইউনিক চায়নাদের রেসিপি নিয়ে এসে চলে এসেছে। আশা করি ভালো লাগবে। ভিডিওটা স্কিপ করবেন না, একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। ভিডিও স্কিপ করলে আপনার কোনো অংশ বাদ পড়ে যাবে। চাইনারা কিন্তু আমাদের বাংলাদেশের স্টাইলে খাবার খায় না, ওরা ওদের মতো খায়। কী স্টাইলে খাবার খায় সেটা আপনাদের মাঝে ভিডিওর মাঝে তুলে ধরলাম। আশা করি অনেক ভালো লাগবে। সেটার জন্য আমি এখানে অফিস কিনে পেঁয়াজ কলি নিয়েছি, কাঁচা টমেটো নিয়ে নিয়েছি, ডিম নিয়ে নিয়েছি। সম্পূর্ণ এই তিনটা উপকরণ দিয়ে আজকে আমার রেসিপি করতে চলেছি। আশা করি অনেক ভালো লাগবে। ভিডিওটা প্লিজ বন্ধুরা স্কিপ করবেন না, স্কিপ করলে ভিডিওর হয়তো কোনো অংশ বাদ পড়ে যাবে। কিভাবে করতেছি চাইনাদের মতো একটা রেসিপি, ইউনিক রেসিপি, আর দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। তার জন্য আমার প্রথমে দুইটা ডিমকে সুন্দর করে ভেঙে নিতে হবে। আপনারা চাইলে আরও বেশি দিয়ে করতে পারেন, আমি দুইটা দিয়ে করতেছি। এটা যার যার পছন্দ মতো করে নেবেন। দুইটা ডিমকে আগে প্রথমে আমি ভেঙে নিয়েছি। এই পর্যায়ে আমি চুলার মধ্যে চলে যাচ্ছি। আমি চুলার মধ্যে আগে থেকে একটা প্যান বসিয়ে দিয়েছি, তারপর এখানে দিয়ে দিচ্ছি তেল। এতটা মজা বন্ধুরা রেসিপিটা, আপনারা একবার হলেও ট্রাই করবেন, খেতে অসাধারণ লাগে। আমি তো অনেকবার খেয়েছি, আজকে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আশা করি অনেক ভালো লাগবে। তেলটা আমার গরম হয়ে গিয়েছে, এই পর্যায়ে ডিমটাকে দিয়ে দিলাম। ডিমটাকে ভেঙে আমি ঝুরু ঝুরু করে নিব। একটা স্কিপ করবেন না বন্ধুরা, স্কিপ করলে ভিডিওর হয়তো কোনো অংশ বাদ পড়ে যাবে। এই পর্যায়ে আমি ডিমটাকে উঠিয়ে নিব। অনেক অনেক সহজভাবে দেখিয়েছি, আশা করি অনেক ভালো লাগবে। এখানে দিয়ে দিব আমি তেল। এই পর্যায়ে টমেটোগুলো আমি ছেড়ে দিলাম। টমেটোগুলোকে আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, বাংলাদেশি রান্না থেকে কিন্তু চায়নাদের রান্নাটা ভিন্ন স্টাইল, এদের রান্নাগুলো কিন্তু অনেক ইউনিক। তাই আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি চায়না রেসিপি শেয়ার করলাম। কেমন হয়েছে আমার রেসিপিটা অবশ্যই ছোটো একটা কমেন্টসে বলবেন। আর যারা ভিডিও এতটুকু এসে একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই একটা লাইক দিয়ে আমার সাথে থাকার অনুরোধ রইল বন্ধুরা। আমি কিন্তু টমেটোগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। আপনাদের সাথে আর কাটাটা শেয়ার করলাম না, টমেটো সবাই কাটতে পারে তার জন্য শেয়ার করলাম না। বন্ধুরা, এই পর্যায়ে পেঁয়াজ কলিগুলো দিয়ে দিব।
পেঁয়াজ কলিগুলো দিয়ে আমি দুই তিন মিনিট এভাবে ভেজে নিব তেলের মধ্যে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এ পর্যায়ে দিয়ে দেব সয়া সস, এক চামচ দিয়েছি আমি সয়া সস। দিয়ে দিব আমি কালমর কালো গোলমরিচের গুঁড়া। এই ঝালটা কিন্তু আমার গোলমরিচের গুঁড়া থেকে হবে, কালো গোলমরিচের গুঁড়া কিন্তু প্রচুর ঝাল বন্ধুরা। এখানে আর কোনো বাড়তি মশলার কোনো প্রয়োজন হবে না। এই মশলা দিয়ে কিন্তু অনেক অনেক টেস্টি একটা চায়নাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি, আশা করি অনেক ভালো লাগবে। দিয়ে দিব পানি। চুলার আগুনটা কিন্তু আমি বাড়িয়ে দিয়েছি। টমেটোগুলো সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। দেখুন বন্ধুরা, টমেটোগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে। পাকা টমেটো হলে কিন্তু এই রেসিপিটার জন্য বেশি ভালো হয়। আমার টমেটোগুলো একটু কাঁচা ছিল, তার জন্য একটু হতে সময় লাগতেছে। আপনারা পাকা পাকা টমেটো দিয়ে করবেন, আপনাদের শর্টকাট হয়ে যাবে। আমার টমেটোগুলো যেহেতু কাঁচা, সেই জন্য একটু হইতে সময় লাগতেছে। কাঁচা টমেটো দিয়ে রান্না করলে হয়তো কিন্তু বেশিক্ষণ টাইম লাগবে না বন্ধুরা। দেখুন, ডিম দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। টমেটো আর ডিমের সাথে ভালো করে মিশ্রণটি মিশিয়ে নিতে হবে। কেমন হয়েছে বন্ধুরা আমার চাইনাদের রেসিপিটা অবশ্যই ছোট্ট একটা কমেন্টসে বলে যাবেন। এই এরকম একটা রেসিপি থাকলে রুটি পরোটা ভাতের সাথে কিন্তু একদম জমে যাবে। আমি ডিমটাকে ভালো করে ভেঙে ঝুরু ঝুরু করে দিচ্ছি, টমেটোর সাথে মিলিয়ে দিচ্ছি। অনেক অনেক মজা, ছোট থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে এরকম একটা রেসিপি যদি বাসায় রান্না করেন।
লবণটা একদম পারফেক্ট হয়েছে, আমি লবণটা চেটে দেখেছি। এই পর্যায়ে দিয়ে দিব স্বাদের ব্যালেন্স ঠিক রাখার জন্য চিনি। চিনিটা আপনারা দিলে ভালো হয়, না দিলে কোনো সমস্যা নেই, পছন্দ না করলে স্কিপ করতে পারেন। আমি চিনি দিয়েছি। এভাবে বোনা বোনা করে নিব রেসিপিটাকে। এখানে কোনো পানি রাখবো না, একদম মাখো মাখো ঝোল দিয়ে আপনার এক থালা ভাত কিন্তু এই রেসিপিটা দিয়ে খাওয়া হয়ে যাবে। এতটা মজা, এতটা টেস্টি, অনেক অনেক লোভনীয় একটা রেসিপি। আশা করি অনেক ভালো লাগবে বন্ধুরা। ভালো লাগলে আপনাদের পরিবারের মাঝে আমার ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, আপনার উপকার আসবে, আপনার পরিবারের উপকার আসবে। আর বন্ধুরা যারা এতটুকু এসে একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই একটা লাইক দিয়েছেন কিনা দেখুন বন্ধুরা। প্রিয় আপুকে একটা লাইক দিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার পথটা সহজ করে দেওয়ার অনুরোধ রইল। আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমি কখনো সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আমি বারবার বলি, আমার প্রিয় আপুদের ভালোবাসায় আমি এতটুকু এসেছি। দেখুন বন্ধুরা, একদম অল্প মশলা দিয়ে এই ইউনিক একটা চায়নাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগতেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের মাঝে পৌঁছে যায়। দেখুন কালারটা মাশাআল্লাহ জাস্ট এসেছে, ওয়াও, অনেক অনেক মজা। আপনারা এভাবে একবার হলো ট্রাই করবেন। আমি কেমন হয়েছে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আপনাদের সাথে। বন্ধুরা আমি পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে, অবশ্যই ছোট্ট একটা কমেন্টসের মাধ্যমে বলে যাবেন। একদম ইউনিক একটা রেসিপি, গরম ভাত দিয়ে খেতে জাস্ট ওয়াও লাগবে। আপনারা এভাবে একবার হলো ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ। বন্ধুরা কেমন হয়েছে ছোট্ট একটা কমেন্টসের মাধ্যমে বলে যাবেন। আর আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।